আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত পেরেশানি দূর করার জন্য, সমস্ত টেনশন থেকে রেহাই পাওয়ার জন্য, সমস্ত পেরেশানি থেকে বাঁচার জন্য আজকে এমন একটি দোয়া বলবো, যে দোয়াটি যদি আমরা সকাল সন্ধ্যা সাতবার করে পাঠ করতে পারি, আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল পেরেশানি, সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। অতি সহজ একটি আমল, অতি সহজ একটি দোয়া, আমরা যদি ইচ্ছা করি আমরা সকলেই আমল করতে পারি। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই সহজ আমলটি, সহজ দোয়াটি জেনে নিই। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। দোয়াটি আবার বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। দোয়াটির অর্থ হলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তারই উপর আমি ভরসা করেছি, আর তিনি মহামান্বিত আরশের অধিপতি। প্রিয় দর্শক, এই দোয়াটি সাতবার সকাল সন্ধ্যা আমল করলে, পাঠ করলে কি ফজিলত, সেই ফজিলত সম্পর্কে আমরা জানব হাদিস থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি সাতবার পাঠ করবে, যে দোয়াটি বলেছি আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি সকাল সন্ধ্যা সাতবার পাঠ করবে, সমস্ত চিন্তা পেরেশানির মোকাবেলায় আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। চাই পেরেশানিটি চাই পেরেশানির বিষয়টি বাস্তবসম্মত হোক অথবা অবাস্তব। হাদিসটি সুনানে আবু দাউদের পাঁচ হাজার একাশি নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন।